আনন্দে বাহু তুলে হরি বল হরি বল। রাম রাম হরে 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 শ্রী
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি। জয় জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় হরিনাম সংকীর্তন কি।
Two thousand years later.
Hello guys, good morning সবাইকে। এমডি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ কালকে আমাদের এখানে হরি পুজো হয়েছিল, আজকে বিসর্জন। তো কিভাবে বিসর্জন হচ্ছে সেটা সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। Let's go.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna. Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Krishna নাম নিয়ে হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আনন্দে বাহু তুলে হরি বল হরি বল, বাহু তুলে হরি বল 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 হরি বল। গোবিন্দটা দিয়ে দাও, গোবিন্দ জয়টা দাও। কি ওটা পড়ায়
এটা পাক দিয়ে
তখন? এখন কি দিবেন?
ওখানে পরিষ্কার ওই এক নামটা ধরু
ওটা দিলি
হ্যাঁ দেনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর রে দেখি তারে সুধাই বৃন্দাবন কতে দূরে গৌর যারে দেখি, গৌর যারে দেখি তারে সুধাই বৃন্দাবন কতে দূরে গৌর যারে দেখি। জয় রাধা শ্রী রাধার নাম ধরে গো চলল মজের নাম হয়ে গৌর গৌর যারে দেখি তারে সুদাই বৃন্দাবন কতে দূরে গৌর যারে দেখি তারে ধরে ধরে ধরে। জয় রাধা শ্রী রাধার গৌর যারে দেখি তাহারে সুদায় বৃন্দাবন কাতে দূরে গৌর যারে দেখি, যারে দেখি তারে সুদায় বৃন্দাবন কাতে দূরে গৌর যারে দেখি, গৌর যারে দেখি তাহারে সুদায় বৃন্দাবন কাতে দূরে গৌর যারে দেখি। আজ আনন্দের সীমা নাই রে, আজ আনন্দের সীমা নাই রে। এখন আমার আজ আনন্দের সীমা নাই রে, আর কি আমার হবে ভাগ্যে, আজ আনন্দের সীমা নাই রে।
আর কি আমার হবে ভাগ্যে আজ আনন্দের সীমা নাই রে। আমার মানব জনম দুর্লভ জনম, এমন জনম কি আর হবে রে মানব জনম। আমার মানব জনম দুর্লভ জনম, আর কি আমার হবে ভাগ্যে। ও আমি কত জন্মের অপরাধী, আর কি আমার হবে ভাগ্যে। আর আর কি হবে আমার ভাগ্যে আজ আনন্দে। আর কি হবে আমার ভাগ্যে আনন্দের সীমা নাই রে। আর বল হরি বল হরি বল হরি বলে আজ আনন্দের সীমা নাই রে। একবার বদন ভরে হরি বল হরি বল আজ আনন্দের সীমা নাই রে। বদন ভরে কত জানিবে অপরাধী দয়াল, আর কি আমার হবে ভাগ্যে। আমি কত জানিবে অপরাধী, আর কি আমার হবে ভাগ্যে। ওই আমায় পতিত বলে নাহে তুলে দয়াল, আজ আনন্দের সীমা নাই রে। আমায় পতিত বলে, ওই আমার পতিত বলে নাহে তুলে দয়াল, আজ আনন্দের সীমা নাই রে। রাজা আনন্দের সীমা নাই রে। বল বল হরি বল হরি বলে আজ আনন্দের সীমা নাই রে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। গৌর নিতাই হরি বল, হরি বল, হরি বল, হরি বল, গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বল হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে ধুলোট হচ্ছে আমাদের, খুব সুন্দর। এই যে গ্রামে যেভাবে ধুলোট হয় তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। তো গ্রামে আমাদের হরি পুজো গতকালকে হয়েছিল, তোমরা সবাই সেই ভিডিও আমি কালকে করতে পারিনি, বাড়িতে পৌঁছতে পারিনি বলে। তো আজকে দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো সব মায়েরা, বোনেরা, সব ছোট বাচ্চারা সবাই আমাদের এখানে সব ধুলোট করছে। কিভাবে ধুলোট করা হয় তোমরা দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। আজকে একটা সারা বছরের জন্য এই দিনটা ওয়েট করে থাকি সবাই আমরা, তো কবে আমাদের এই পুজোটা আসবে। তো বুঝতে পারছেন গ্রামে কিভাবে হয়, তোমাদের বারবার বলছি, দেখানোর চেষ্টা করছি কিভাবে ধুলোট করা হয়, তোমরা নিজের চোখে দেখে নাও। এই যে আমার মেয়ে ধুলোট করলো, কেমন লাগলো বেটা? খুব সুন্দর লেগেছে বলছে। হ্যাঁ, ঠাকুর ভাষায় বলছে, তোমরা দেখতে পাচ্ছেন।
আর এদিকে আমাদের গিন্নি এই যে ধুলো করবে, কাকিমারা সব করছে, সব কাকিমাদের সাথে। এই দেখো এই যে করছে আমাদের দিদি ভাই ধুলোট করছে, দেখে নাও। তো দেখতে পাচ্ছেন আমাদের বিসর্জন পর্ব চলছে, বিসর্জনের দিকে নিয়ে যাচ্ছে। তো আমাদের দিকে পুকুর বলে, পুকুরে বিসর্জন দেওয়া হবে। তো সব মাথায় নিয়েছে ঠাকুরকে। তো ভগবানের পুজো শেষ। আমরা এখন পুকুরের দিকে যাচ্ছি, সেখানে বিসর্জন দিব। কিভাবে বিসর্জন হয় তোমাদের তো বলেছি আগে, তোমাদের সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখো আমাদের সবাই যাচ্ছে।
বল হরি বল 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 বল হরি বল। জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে। গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে। এই নামে বলতে বলতে এগিয়ে চলো গোবিন্দ বলো জয় রাধে রাধে। এই নামে বলতে বলতে এগিয়ে চলো।
নামে বলো জয় রাধে রাধে, নামে বলতে বলতে ও জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে খালাবে জয় রাধে হরি বল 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 হরি বল। জয় জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় হরিনাম সংকীর্তন কি জয়, জয় খোল করতাল কি জয়, জয় খোল করতাল কি জয়, জয় নেপালপুর হরিবাসর কি জয়, জয় নেপালপুর হরিবাসর কি জয়, জয় আপন আপন পিতা মাতা কি জয়, জয় আপন আপন পিতা মাতা কি জয়, জয় আপন আপন গুরু কি জয়, জয় আপন আপন গুরু কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তো গাইস, তোমরা দেখতেই পেলে কিভাবে বিসর্জন হলো। আমাদের হরি পুজোর যেভাবে গ্রামে যে পুজো হয়, পুজোটা দেখাতে পারিনি কেন সেদিন আমি বাড়িতে আসতে পারিনি, উপস্থিত ছিলাম না। তো যতটুকু পারি বিসর্জনটা তোমাদেরকে দেখালাম, কিভাবে গান বাজনা হয় সেটাও দেখাতে পারিনি। রাতে এসেছি, খুব টায়ার্ড ছিল শরীর। তো তোমরা দেখতেই পেলে যে ফাঁকার দিকে, আর এদিকে সব মায়েরা সব যাচ্ছে, হ্যাঁ পুজো মানে বিসর্জন দিয়ে, বিসর্জন সবাই দিয়ে যে বাড়ি আপন আপন বাড়িতে যাচ্ছে। আজকে মঙ্গলবার, আমাদের পাকুয়াহাটে সব থেকে বড় বাজার মালদা ডিস্ট্রিক্টে, তো সবাই বাজারে যাবে।
তার জন্য ঠাকুরকে রাখানো মানে সম্ভব নয়, কেন সবাই সবার কাজে বেরিয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি পারি আমরা বিসর্জন দিয়ে এখন বাড়ি যাচ্ছি, বাজারে যেতে হবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানি না, কেমন হয়েছে, কেমন দেখাতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার চ্যানেল তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কি করতে হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।